প্রিয় হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে উল্লেখ করেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله الإمام العادل। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরশের ছায়া দান করবেন। তার মধ্যে এক নাম্বার যিনি, তিনি হলেন আল ইমামুল আদিল, অর্থাৎ ন্যায়পরায়ণ বাদশাহ। ন্যায়পরায়ণ বাদশাহকে আল্লাহ তাআলা কি করবেন? আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। প্রিয় হাজিরিন, যেহেতু ন্যায়পরায়ণ বাদশাহকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন, তাহলে বাদশাহ কেমন হওয়া উচিত? ন্যায়পরায়ণ না হলে কি আল্লাহ তাআলা ছায়া দান করবেন? তাহলে বোঝা যায় যে আমাদের বাদশাহ হবেন, আমাদের লিডার হবেন, আমাদের সর্দার হবেন, সে অবশ্যই ন্যায়পরায়ণ হতে হবে। যদি আমার নেতা ন্যায়পরায়ণ না হয়, সে যদি চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, বিভিন্ন নেশার সাথে জড়িত থাকে, তাহলে এমন নেতাকে আমার আইডল মানা যাবে না, এমন নেতার পিছনে ছোটাছুটি করা যাবে না। অর্থাৎ আমার নেতা হতে হবে ন্যায়পরায়ণশীল। উক্ত হাদিস দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলার কাছে ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী শাসকের মর্যাদা কতটুকু। প্রিয় হাজিরিন, ন্যায়পরায়ণ বাদশাহ সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তিরমিজি শরীফের বর্ণনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আহাব্বুন নাসি ইলাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি আকরাবুহুম মিনহু মাজলিসান ইমামুন আদিলুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ন্যায়পরায়ণ বাদশাহ সম্পর্কে সে তার কি ফজিলত, সে কি মর্যাদায় অধিষ্ঠিত হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুন নাসি ইলাল্লাহি ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিনে আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি প্রিয়, ও আকরাবুহুম মিনহু মাজলিসান, এবং তার কাছে মানে একবারে আল্লাহ তাআলার একেবারে কাছে বসার সুযোগ যিনি হবেন তিনি ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশাহ। অর্থাৎ কিয়ামতের ময়দানে সে সবচেয়ে বেশি আল্লাহ তাআলার নিকট প্রিয় হবে এবং আল্লাহ তাআলা একেবারে কাছে বসার সৌভাগ্য অর্জন করবেন। তিনি কে? ন্যায়পরায়ণ বাদশাহ। প্রিয় হাজিরিন, অপর এক হাদিসের মধ্যে আসছে, যে ন্যায়পরায়ণ বাদশাকে আল্লাহ রাব্বুল আলামিন ওই কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের ডান পাশে নূরের চেয়ারের মধ্যে বসাইবেন। প্রিয় হাজিরিন, একজন ন্যায়পরায়ণ সত্য বাদশার নেতার কেমন দাম, আল্লাহ তাআলা নিজে তাকে ডান দিকে আরশের চেয়ারের মধ্যে বসাইবেন। তার মানে বোঝা যায় বাদশাহ আমাদের ন্যায়পরায়ণ হতে হবে। বাদশার পক্ষে ন্যায় প্রতিষ্ঠা করা, সত্য প্রতিষ্ঠা করা এটা শুধু সাধারণ বিষয় নয়, বরং এটা তার উপর ফরজ বিধান। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাহলের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করেন বিল আদলি ওয়াল ইহসান, ন্যায় বিচার, ইনসাফ এবং ন্যায় বিচার কায়েম করার জন্য। তিনি আদেশ করেন বিল আদলি ওয়াল ইহসান, ইনসাফ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। একজন বাদশার পক্ষে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এটা ফরজ, সাধারণ কোনো বিষয় না। আল্লাহ রাব্বুল আলামিন নিজে ঘোষণা করলেন। বরং উক্ত আয়াত দ্বারাই বোঝা যায় যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা শুধু উত্তম কাজ নয়, বরং এটা আল্লাহ তাআলার সরাসরি আদেশ। সুতরাং প্রতিটা বাদশার পক্ষে সে ন্যায়পরায়ণ হতে হবে। সে যদি ন্যায়পরায়ণ না হয়, ইনসাফ এবং ন্যায় বিচার যদি সে কায়েম না করে, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার জবাবদিহি করতে হবে। ন্যায়পরায়ণ বাদশার আরেকটা ফজিলত তিরমিজি শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম আল ইমামুল আদিল, অর্থাৎ তিন ব্যক্তি আছে যাদের দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেন নাই। তাদের মধ্যে একজন হলো আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশা। অর্থাৎ ন্যায়পরায়ণ বাদশা যদি কোনো কিছুর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, তাহলে আল্লাহ তাআলা তার দোয়া সাথে সাথে কবুল করেন, কখনো তার দোয়াকে আল্লাহ তাআলা ফেরত দেন নাই। প্রিয় হাজিরিন, আরেকটা ছোট্ট দৃষ্টান্ত, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, লাউ আসুরাত বা'লাতুন ফিল ইরাক লা খাশিতু আন ইয়াসআলানি আল্লাহু আনহা লিমা লাম তুসাউবি লাহা তরিকা ইয়া উমর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইরাকের মধ্যে যদি একটি খচ্চর হোঁচট খায়, তাহলে আমি ভয় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে না জেনে এই প্রশ্ন করে বসেন যে হে ওমর, তুমি কেন তার রাস্তাটা সমান করে দিলে না?
বুঝতে পারছেন? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন শাসক ছিলেন? উনি বলতেছেন, আমি ভয় করি ইরাকের মধ্যে যদি একটা খচ্চর রাস্তাতে চলা অবস্থায় হোঁচট খেয়ে পড়ে যায়, আমি এটার জন্য ভয় হয় যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে না জানি প্রশ্ন করে বসেন, হে ওমর, তুমি কেন রাস্তা সমান করে দিলে না? তাহলে হযরতে ওমর কেমন শাসক ছিলেন, যিনি একটা প্রাণীর কষ্ট হবে এটাও চিন্তা করেন। একটা প্রাণীর কষ্টের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে, এটা নিয়ে সে কেমন চিন্তা। সুতরাং বোঝা গেল যে যিনি বাদশাহ হবেন সে শুধু মানুষের চিন্তা করলেই হবে না, বরং পশু পাখির নিরাপত্তা, তাদেরও সুন্দর ব্যবস্থাপনার জন্য তাদেরও চিন্তা ফিকির করতে হবে। আমাদের বাদশাহ কেমন ছিলেন? প্রসিদ্ধ ঘটনা আমরা তো সকলেই জানি। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রতি রাত্রে এলাকার মধ্যে বের হয়ে যেতেন প্রজাদের খোঁজখবর নেওয়ার জন্য। প্রজাদের খোঁজখবর নেওয়ার জন্য তিনি প্রতিদিন বের হয়ে যেতেন যে প্রজারা কি অবস্থায় রয়েছে। বর্তমান যুগে তো মিডিয়ার যুগ, আমাদের প্রধানমন্ত্রীকে, সেনাপতিকে, বিচারপতিকে সবই আমরা জানি, সবই আমরা চিনি। ওই সময় তো আর মিডিয়ার যুগ ছিল না। ওমর শুধু নামেই জানতো, কিন্তু চেহারা দেখে নেই সবাই। কাছাকাছি যারা ছিল তারাই চিনতে পারতো যে ওমরকে। তাদের শাসককে শুধু নামটাই জানতো। যারা গ্রামের ছিলেন, দূরবর্তীতে ছিলেন, যারা কখনো শহরে আসতে পারতো না, তারা শুধু জানতো যে ওমর নামের একজন শাসক আছে। তারা তো মিডিয়ার প্রচার ছিল না, এত চিনত না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রজাদের খোঁজখবর নেওয়ার জন্য তিনি রাতের বেলা বের হয়ে যেতেন। একবার তিনি গিয়ে দেখলেন যে একজন বৃদ্ধ মা, সে আগুন দিয়ে চুলার উপর কি যেন জাল দিচ্ছে, আর সন্তানরা কান্নাকাটি করতেছে। সন্তানদেরকে বারবার বলতেছে, এই তো বাবা হয়ে গেছে, আর একটু সময় ধৈর্য ধরো, আর একটু ধৈর্য ধরো, এই তো হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, মা আপনি কি করেন? বলে, রান্না করি। কি রান্না করেন? গিয়ে দেখে যে চুলার উপর খালি পানি এমনি গরম করতেছে, আর সন্তানদেরকে বলতেছে, ক্ষুধার তাড়নায় মা তো সহ্য করতে পারে না, সন্তানকে যদি কোনো মতে মিথ্যা কথা বলে ঘুম পাড়িয়ে দেওয়া যাইতে পারে তাহলে তো সন্তান না ডিস্টার্ব করবে না, কান্না করবে না। কিন্তু একজন সন্তানের কান্না তো মা বাবার কখনো সহ্য হয় না। তখন সে এই বলে সান্ত্বনা দিচ্ছে যে হে বাবা হয়ে গেছে, আর একটু সময়। ওদিকে সন্তানরা ঘুমায় গেছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অবস্থা দেখে তিনি চলে গেলেন ওনার খাজানায়, সরকারি কোষাগারে। ওইখান থেকে গিয়ে নিজে এক বস্তা আটা তিনি নিজের মাথায় করে দিয়ে আসলেন। খাদেম বলতেছে, হে বাদশাহ আপনি কোথায় যান? আপনি আমার কাছে দেন, আমি থাকতে আপনি কেন, আপনি বাদশাহ হয়ে কেন আপনি কষ্ট করবেন?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ওই কিয়ামতের কঠিন ময়দানে যখন আমি আটকে যাব তখন কি তুমি আমাকে পার করবা? আল্লাহ যখন আমার কাছ থেকে জবাবদিহি করবেন, আমার জবাবদিহি কি তুমি দিবা? আমাদের বাদশার জবাব কি দেখেন, ওই কঠিন ময়দানে যখন আমি আল্লাহর কাছে প্রশ্নের সম্মুখীন হব, উত্তর তো আমাকেই দিতে হবে, সুতরাং কাজটা আমাকেই করতে দাও। ওই যুগের বাদশাহ হয়ে তিনি নিজের পিঠের মধ্যে আটার বস্তা নিয়ে ওই মার কাছে পৌঁছে দিলেন। আমাদের বাদশাহ কেমন ছিলেন? সুতরাং কেউ যদি বাদশাহী চায়, বাদশাহ হইতে চায়, নেতা হইতে চায়, তাহলে ওমরের মতো হতে হবে। শুধু মানুষের খোঁজ খবর নিলেই হবে না, পশু পাখিরও খোঁজ খবর নিতে হবে। সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে হবে, ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, দুর্নীতি হলে চলবে না। আমাদের বর্তমান শাসকদের অবস্থা হলো প্রতিটা সেক্টরে দুর্নীতির অভাব নাই। দুর্নীতি করতে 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 দেশটাকে বিক্রি করে দিছে। আমরা সাধারণ মানুষ কোনো মতে শুধু দুইটা খাবার পাইলেই চলে, কিন্তু দেখেন যারা দুর্নীতি করতেছে তারা আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে দুর্নীতি করতেছে। আজকে যারা সরকারি কোষাগারের মধ্যে বসে আছে, বড় বড় লেকচার দিচ্ছে, তারা কিসের টাকায় চলছে বলেন? বড় বড় দামি গাড়ির মধ্যে চলতেছে, তারা কিসের টাকায় চলতেছে? আমার আপনার কষ্টের টাকা দিয়ে তারা চলতেছে। সুতরাং এই গরিবের টাকা দিয়ে সে এত কষ্ট করে গরিবের টাকা সে নিয়ে দেশে দুর্নীতি করবে, এটা কখনো হইতে পারে না। প্রিয় হাজিরিন, সুতরাং নেতা বানাবো, বাদশা বানাবো, কাকে বানাবো একটু চিন্তা করেন। জালিমকে যে ব্যক্তি সহযোগিতা করবে সেও জালিম, জালিমকে যে ব্যক্তি সহযোগিতা করবে সেও জালেম। আপনি যেভাবে সহযোগিতা করেন না কেন। সুতরাং নেতা নির্বাচনের ক্ষেত্রে খুবই সাবধান, খুবই সতর্ক। এক স্বৈরাচার দেশ থেকে পলায়ন করেছে, সামনে যেন আর কখনো স্বৈরাচারীর আবির্ভাব না হয়। আমার আপনার সজাগ দৃষ্টি রাখতে হবে। দেশে যেন ইসলাম বিরোধী কোনো কার্যক্রম কেউ তৈরি করতে না পারে। দুই দিন পর পর আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করে, কটূক্তি করে। আমি আপনি মুসলমান হয়ে চুপ করে বসে আছি। চিন্তা করেন না, চুপ থাকলে হবে না, পার পাইতে পারবেন না। দুনিয়াতে আপনি বেঁচে গেলেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন? আপনার নিজের বাবাকে যদি আজকে কেউ গালি দেয়, আপনি কি ছেড়ে দিবেন? ছেড়ে দিবেন? আপনি যদি বাবার আদর্শ সন্তান হন তাহলে কখনোই আপনি তাকে ছাড়বেন না। আপনার বাবা মাকে আজকে কেউ গালি দিছে, আপনি যদি বাবা মার আদর্শ সন্তান হয়ে থাকেন, বাবা মার প্রতি মহব্বত থেকে থাকে, তাহলে কখন আপনি তাকে ছাড়বেন না।
আর আমার নবীর চাইতে মহব্বত কি আমার বাপ মার বেশি? বাবা মায়ের মহব্বত কি নবী থেকে বেশি? তাহলে যার মহব্বত সবচেয়ে বেশি ঊর্ধ্বে, ওনাকে যখন কোনো কিছু নিয়ে কটূক্তি করা হয়, ওনাকে ব্যঙ্গ করা হয়, তাহলে আমি আপনি কিভাবে চুপ করে বসে থাকি? তাহলে আমি আপনি কেমন উম্মত হইলাম, কেমন ভালোবাসলাম? মা বাবাকে বেশি ভালোবাসতেছি, অথচ আল্লাহ রসুলকে ভালোবাসতে পারি না নিজের জীবনের চাইতে। আল্লাহ রসুল তো বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার ভালোবাসা তোমার সন্তানাদি, তোমার পিতামাতা, এমনকি তোমার নিজের চাইতেও আমার প্রতি বেশি না হবে। তোমার নিজের জানের চাইতেও আমার প্রতি ভালোবাসা বেশি হতে হবে। যদি বেশি না হয় তাহলে তুমি কখনোই মুমিন হতে পারবে না। প্রিয় হাজিরিন, যখন ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ দেখবেন সমাজের মধ্যে প্রতিষ্ঠা করতে চাচ্ছে, তখনই আমাদের আওয়াজ তুলতে হবে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে হবে। আল্লাহ রসুল তিনি বলেন, যখনই কেউ কোন অন্যায় কাজ সমাজের মধ্যে করে তখন তাকে হাতে প্রতিহত করো। হাতে যদি না পারো তাহলে মুখের মাধ্যমে করো। মুখে যদি থামানোর সমর্থন না থাকে তাহলে তুমি অন্তর থেকে ঘৃণা করো। আর এই ঘৃণা করাটা হচ্ছে ইমানের একেবারে ছোট থেকে ছোট পর্যায়ে, একেবারে ইমানের একেবারে সর্বনিম্ন স্তর হলো এই যে অন্তরে ঘৃণা করা। প্রিয় হাজিরিন, কাজেই বাদশাহ যেহেতু বানাবো, আমরা যেহেতু নেতা বানাবো, সর্দার বানাবো, খুব চিন্তা ভাবনা করি। এখন যিনি নেতা হবেন তার কাজ কি হবে? তার কাজের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজের মধ্যে তিনি বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ তাআলা সূরা হজের মধ্যে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি, যাদেরকে জমিনের কর্তৃত্ব দেওয়া হয়েছে, অর্থাৎ যাদেরকে জমিনে প্রতিষ্ঠিত করার সুযোগ দেওয়া হয়েছে, তারা কি করে? আকামুস সালাতা, তারা নামাজ কায়েম করে, ও আতুজ যাকাতা, যাকাত আদায় করে, ও আমারু বিল মারুফ, এবং তারা সৎ কাজের আদেশ দেয়, ওয়া নাহাউ আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করে। তাহলে আমরা উক্ত আয়াত থেকে পাইলাম যিনি বাদশা হবেন তার কাজ হবে চারটা, তার মৌলিক কাজ হবে চারটা। এক নাম্বার, সে আকামুস সালাত, সে নামাজ প্রতিষ্ঠা করবে, অর্থাৎ নিজে নামাজ পড়বে এবং সমাজের মধ্যে নামাজের ব্যবস্থা করে দিবে। যদি কোনো মুসল্লি তারা নামাজ পড়তে চায়, নামাজের কোনো ব্যবস্থা না থাকে, তাহলে ওই ব্যবস্থা সরকারে করে দিতে হবে। অথবা মুসলমান নামাজ পড়তে চায়, সেখানে কোনো একটা কারণে প্রতিবন্ধক বাধা, কেউ নামাজ পড়তে দিচ্ছে না বা অন্য কোনো সমস্যা, তাহলে এটা দায়িত্ব হলো বাদশার। যিনি আমাদের শাসক হবেন, শাসকের দায়িত্ব হলো নামাজ প্রতিষ্ঠা করতে হবে। যারা পড়ে না নামাজ, তাদেরকে পড়াইতে বাধ্য করতে হবে। এটা সরকারিভাবে আইন হওয়া দরকার। এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমার আপনার কোনো কথা না। এটা সরকারি নিয়ম করা দরকার। যিনি বাদশা হবেন, সে যদি ন্যায়পরায়ণ বাদশা হতে চায়, তাহলে ন্যায়পরায়ণ বাদশার প্রথম গুণ হলো সে সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করবে। ও আতু যাকাতা, 2 নম্বরে সে যাকাত আদায় করবে, নিজে যাকাত দিবে এবং অন্যদের কাছ থেকে যাকাত আদায় করবে। আজকে দেখেন আমাদের সমাজের মধ্যে দারিদ্র্যের অভাব নেই, কিন্তু অনেক অঞ্চল আছে তারা খাইতে পারে না তিন বেলা, অনেক কষ্টের মধ্যে আছে। কিন্তু আমাদের স্লোগান তো দেশ ডিজিটাল হয়েছে, উন্নত হয়েছে। এক পদ্মা সেতু করলে দেশ উন্নত হয়ে যায় না, একটা মেট্রো রেল করলে কিন্তু দেশ উন্নত হয়ে যায় না। একটা পদ্মা সেতু করার কারণে আরো শত শত পদ্মা সেতু টাকা মারছে। আমার চোখে আপনার চোখে ধোকা দিচ্ছে যে আজকে মেট্রো রেল করছে, মানে মেট্রো করতেছে, টানেল করতেছে, কত কিছু করতেছে। এটা আমার আপনার চোখে ধোকা। আমাকে আপনাকে দেখাচ্ছে যে আমি উন্নয়ন করতেছি, কিন্তু উন্নয়নের নামে যে কত গাদ্দারি, কত দুই নাম্বারি করতেছে। একটা টানেল করছে, দেখেন কত শত শত টানেলে টাকা মারছে। এটা সবই ধোকাবাজি, জাতিকে দেখানোর জন্য দেশ উন্নত হচ্ছে, কিন্তু আপনি প্রত্যন্ত অঞ্চলগুলোতে খোঁজ নিয়ে দেখেন, পঞ্চগড়ের দিকে খোঁজ নিয়ে দেখেন, তার একবেলা খাবার খাওয়ার মতো তাদের সামর্থ্য নাই। যদি আমার দেশের মানুষ না খেয়ে মরতে হয়, তাহলে এই উন্নয়ন দিয়ে আমি কি করব? উন্নয়ন দিয়ে আমি ধোয়া দিব? কোনো তো প্রয়োজন নেই এই উন্নয়নের। যে উন্নয়ন আমার সমাজের মানুষ ক্ষুধার্ত অবস্থায় থাকবে, এমন উন্নয়ন কোনো সময় দরকার নেই। হ্যাঁ, যদি তুমি সমাজের মানুষকে একেবারে তুমি ভালো প্রতিষ্ঠান রাখতে পারো, তাদের খোঁজখবর নিতে পারো, তাদের চাহিদা মেটানোর পরে তারপরে তুমি উন্নত করো, সমস্যা নেই। আমিও চাই উন্নত হোক, আপনিও চান উন্নত হোক দেশ, অবশ্যই এটা আমাদের দরকার। কিন্তু মানুষকে মেরে না খেয়ে, প্রিয় হাজিরিন, বলতেছিলাম আমাদের সমাজের মধ্যে দারিদ্র্যের অভাব নেই। ও আতু জাকাতা, যিনি ন্যায়পরায়ণ বাদশা হবেন তিনি তার দ্বিতীয় কাজ কি? তিনি জাকাত আদায় করবেন। বর্তমান সমাজে দেখবেন বড় লোকের মধ্যে কয়জন আছে জাকাত দেয়? খুব কম সংখ্যকই আছে জাকাত দেয়। যদি সরকারিভাবে সবার কাছ থেকে, যাদের উপর জাকাত ফরজ হয়েছে সবার কাছ থেকে জাকাত তোলা হইতো প্রতি বছরে এবং এটি গরিবদের মাধ্যমে বন্টন করে দেওয়া হইতো, তাহলে দেশে গরিব থাকতো না। কিন্তু বর্তমান মানে এক একজনের উপর যাকাত যে হারে ফরজ হয়, সবার কাছ থেকে যদি যাকাত তোলা হয়তো নিয়মিতভাবে, যদি কেউ দিতে না চায় তাহলে তাকে বাধ্য করা হবে তুমি যাকাত দাও, যেটা ফরজ বিধান। সরকারিভাবে জোর করে হলেও তার কাছ থেকে নিয়ে যাওয়া হবে যাকাত দেওয়া। যাকাত যদি সে দিতে না চায়, সম্পূর্ণ টাকা যদি একসাথে করে গরিবদের মধ্যে বিলি করতো তাহলে দেশে কোনো গরিব থাকতো না। আজকে অমুকের কাছ থেকে ট্যাক্স নিতে হইতো না, চাঁদাবাজি করতে হইতো না দেশ চালানোর জন্য। শুধুমাত্র যদি বাৎসরিক জাকাতগুলো কেউ সুন্দরভাবে তুলতো তাহলে দেশ সুন্দরভাবে চলতে পারতো। কিন্তু এটা আমাদের সরকারি কোনো নিয়মের মধ্যে নাই। জাকাত কেউ দিলে দিচ্ছে, না দিলে নাই, এমন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন খলিফা, তখন কিছু সংখ্যক মানুষ তারা জাকাত দিতে অস্বীকার করলো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নরম মানুষ, তিনি এতই গরম হইলেন, যদি একটি রশি পর্যন্ত কেউ জাকাত দেয় না দেয় আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। এটা হচ্ছে কঠিন নিয়ম, এটা সরকারিভাবে নিয়ম করা দরকার যেন আমাদের সবাই যেন জাকাত দেয়। প্রিয় হাজিরিন, বাদশার 2 নম্বর গুণ হবে তিনি জাকাত প্রতিষ্ঠা করবেন। 3 নম্বর গুণ হবে আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। 3 নম্বর হবে সে সৎ কাজের আদেশ দিবে। 4 নম্বর অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে, বাধা প্রদান করবে। আজকে অশ্লীলতা চলে, এটা সরকারিভাবে নিষেধ করা দরকার। 31st night day, শুভ নববর্ষ, এটা আমাদের গ্রাম অঞ্চলে দেখা যায় না, কিন্তু শহর অঞ্চলের মধ্যে দেখা যায়। পুরো আকাশটাই কেমন একেবারে অন্যরূপ ধারণ করছে। আতশবাজি, ফটকা, এক একটা মানে আওয়াজে বিল্ডিংগুলো কাঁপতে থাকে আতশবাজির আওয়াজে। পুরো আকাশটা কেমন, রাত্রিবেলা আকাশ অন্ধকার থাকে, অন্ধকার আকাশ কেমন যেন একেবারে দিনের মতো আলোকিত হয়ে যায়, এমন অবস্থাগুলো করে। এতে কি সমাজের মানে ক্ষতি হচ্ছে না? ওই যে ফটকাবাজি যে করতেছে, এক একটা ফানুস যে উড়াচ্ছে, ফানুস দিয়ে ফুইটে তো মানুষের ঘরের মধ্যে পড়ে। পরের দিন দেখবো সংবাদে আসে যে অমুক জায়গায় অমুক বিল্ডিংয়ে আগুন লাগছে। এই যে এইবারও তো যে মিরপুর কয়েক জায়গাতে আগুন লাগছে এমন বিল্ডিংয়ে। এগুলো কি দেশের ক্ষতি হচ্ছে না? এগুলো কি থামানোর জন্য সরকারের দায়িত্ব না? এগুলো অবশ্যই এটা সরকারের দায়িত্ব, সরকারের এটা দায়িত্ব। প্রিয় হাজিরিন, কেউ গানের অশ্লীলতা করলে এটা আমাদেরই দায়িত্ব হবে। কিন্তু আজকে আপনাদের সমাজের মধ্যে যদি কেউ কোনো বিবাহের আয়োজন করে, ওই বিবাহের মধ্যে যদি তারা গান বাদ্য করে অশ্লীল কোনো কাজ চালু করে, মানে বেহায়াপনা করে যদি তারা করে, আপনারা যদি বাধা দেন তাহলে ওই বিয়েতে কেউ যাবে? আপনারা যদি না যান, আপনারা যদি নিজের থেকে বয়কট করেন, আপনি একটা বিয়ে বয়কট করেন, দেখবেন সমাজ, পুরো সমাজের মধ্যে কোনো অশ্লীলতা চলবে না। সামনে থেকে কেউ কোনো আয়োজন করতে গেলে, কোনো বিবাহ দিতে গেলে আগে সবাই চিন্তা করবে, আমি তো সমাজের মধ্যে বসবাস করি, সুতরাং সমাজের মানুষকে তো এড়িয়ে আমি চলতে পারবো না। সমাজের মধ্যে থাকতে হলে সমাজের নিয়ম আমাদেরকে মানতে হবে।
আপনি যদি আজকে একটা বিয়েকে বর্জন করেন, এমন বিয়ে যে বিয়ের মধ্যে গান বাদ্য অশ্লীলতা হয়, এমন একটা বিয়ে আপনি আজকে বর্জন করেন, দেখবেন পুরা সমাজ মডেল হয়ে গেছে, পুরা সমাজ ঠিক হয়ে গেছে। প্রিয় হাজিরিন, ইনি শুধু যিনি বাদশাহ হবেন উনি যে মানে এই গুণগুলো থাকবেন শুধু এমন না, যিনি নেতা হবেন, মোট কথা হচ্ছে যিনি সমাজের নেতা হবেন তার দায়িত্ব হলো এগুলো প্রতিষ্ঠা করা। এখন যদি আমি সমাজের নেতা হই, মেম্বার হই, মেম্বারের দায়িত্ব থাকবে। আমি যদি অন্য কোনো দলের নেতা হই, এটা নেতার পক্ষ থেকে দায়িত্ব থাকবে এগুলো গুছানোর। শুধু যে সরকার প্রধানই করবে এমন না, হ্যাঁ সরকার প্রধান থেকে আপনার ওই ব্যবস্থা করে দিতে হবে, ওই অনুমতি থাকতে হবে, আইন জারি করতে হবে। যদি না করে তাহলে সমাজের মধ্যে অনেক ধরনের ফেতনা বিশৃঙ্খলা দেখা দিবে। এই জন্য সরকার প্রধানকেও তা ব্যবস্থা করে দিতে হবে, সৎ কাজে আদেশ দিতে হবে, অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। প্রিয় হাজিরিন, এখন আপনি ন্যায়পরায়ণশীল বাদশা চিনবেন কিভাবে, চিনার উপায় কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেন, ন্যায়পরায়ণশীল বাদশার চেনা উপায় হলো যে তোমরা তাদেরকে মহব্বত করো, যিনি বাদশা হবেন তোমরা তাদেরকে মহব্বত করো এবং তারাও তোমাদেরকে মহব্বত করে, এবং তোমরা তাদের জন্য কল্যাণের দোয়া করো এবং তারাও তোমাদের জন্য কল্যাণের দোয়া করে। এমন ব্যক্তি হলো ন্যায়পরায়ণশীল বাদশা। ন্যায়পরায়ণশীল বাদশা চেনা উপায় কি? ন্যায়পরায়ণশীল বাদশা চেনা উপায় কি? যে জনগণ তাকে পছন্দ করে, মহব্বত করে, আর সরকারও জনগণকে মহব্বত করে। জনগণও সরকারের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে এবং সরকারও জনগণের কল্যাণের জন্য দোয়া করে। যদি এমন গুণ থাকে তাহলে সেই ন্যায়পরায়ণশীল বাদশাহ। আর যে ব্যক্তি এর বিপরীত করে, জনগণ তাকে দেখতে পারে না, পছন্দ করে না, এমনকি সরকারও জনগণকে দেখতে পারে না, মারামারি কাটাকাটি চলতেই আছে, সামান্য ইস্যু নিয়ে চলতেছে, জ্বালাও পোড়াও ভাঙচুর করো। যদি এমন হয় বাদশা মানে প্রজারা যদি বাদশার জন্য বদদোয়া করে, বাদশাও জনগণের জন্য বদদোয়া করে, তাহলে ওই ব্যক্তি হচ্ছে জালিম সরকার। ন্যায়পরায়ণশীল আর জালিম সরকারের মধ্যে পার্থক্য বুঝছেন? আল্লাহ তাআলা আমাদের সমাজকে সমস্ত অন্ধকার থেকে আলোকিত করে দিক।